আক্রান্ত করেছে, তাদেরকে তাদের ঘর থেকে বের হতে দেয়নি, জেল এবং জুলুমের মাধ্যমে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকেও আমাদের পুলিশ প্রশাসন ভাইয়েরা আমাদের সাথেও বৈষম্য করার চেষ্টা করছে। আমি জানান দিতে চাই, সেই 25শে এপ্রিলের 1:30 বাজে তিনটা জায়গার পরিবর্তে যখন প্রেস ক্লাবকে নির্ধারণ করা হলো, তারপরেও সুন্নি জনতার মহাসমুদ্র হয়েছে। যদি 3 দিন আগে আমরা অনুমতি পেতাম তো ঢাকা শহরের কোন রাস্তা সেদিন গাড়ি চলতে পারত না। তবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আলহামদুলিল্লাহ রইস হত্যার বিচার আমরা দাবি করছি, সঙ্গে সঙ্গে আরো জানান দিতে চাই, সারা বাংলাদেশে আমরা নামতে 1 মিনিট দেরি করব না। আমরা শুনেছি বর্তমানেও আমাদের 70% সুন্নি মুসলমান বাংলাদেশে অবস্থান করছে। আমি আপনাদেরকে জানিয়ে দেব সর্বশেষ কথা, আগের ফ্যাসিস্ট সরকারের বৈষম্যতাকে যদি আপনারা স্বীকার করেন, অপছন্দ করেন, বর্তমানে আমাদেরকেও যারা বৈষম্যের শিকার বানাচ্ছে তাদের থেকে আপনারা মুখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের ঈমানি চেতনাকে বৃদ্ধি করে দেয়, সব যুবক ভাইদের ঈমানি চেতনাকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। সর্বশেষে আগামী কর্মসূচিতে সকলকে সজাগ থেকে মাঠে নামার দৃঢ় প্রতিজ্ঞা করে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।